নরসিংদীতে আদুরী গার্মেন্টস শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, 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 আমাদের দাবি।
3 মাসের ওভারটাইম এবং বকেয়া বেতন বোনাস পরিশোধের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন থার্মেক্স গ্রুপের আদুরী গার্মেন্টস শ্রমিকরা। প্রায় 3.5 ঘন্টা পর স্বাভাবিক হয় যান চলাচল। বেলা 3:30 থেকে মহাসড়কের শিবপুর উপজেলার বড়ইতলা গার্মেন্টসের সামনেই অবরোধ করে রাখে শ্রমিকরা। এ সময় সড়কের ওপর কাঠের আসবাবপত্র দিয়ে অগ্নিসংযোগও করে রাখা হয়। এ সময় শ্রমিকরা দাবি করেন, গত 3 মাস ধরেই ওভারটাইমের বকেয়া পরিশোধ করছে না কর্তৃপক্ষ। ঈদের আগেও দেই দিচ্ছি করে আর তা পরিশোধ করেননি, বরং দাবি উঠলেই নানা অজুহাতে ছাঁটাই করা হতো শ্রমিকদের। এসবের প্রতিবাদেই ফুঁসে ওঠে শ্রমিকরা।
আন্দোলন হচ্ছে আমাদের ঈদের আগেকার ওভার টাইম ওনারা দিচ্ছে না, আর আমাদের জানুয়ারি মাসের থেকে এই মাস পর্যন্ত 6 মাস রানিং চলছে, লাইট বিল পাচ্ছি না আমরা। আমাদের এইটার জন্য আন্দোলন হচ্ছে।
যে হেল্পার, যে শ্রমিক, যে নিম্ন বেতনের চাকরি করে, ওদেরকে 2 লিটার তেল দিছে 660 টাকা করে, না নিলে চাকরি
তেল যদি বলি আমরা চাকরি নাই, আমরা খাওয়া চাই না, আমাদের বার করে দেয়। একজন ব্যক্তি মহিলা যে 10 বছর ধরে চাকরি করে, হ্যাঁ চাকরি করলে হ্যাঁ বার করে দেয়। এসব বন্ধ করতে হবে।
এদিকে সড়ক অবরোধ করে আন্দোলন করায় ঢাকা সিলেট মহাসড়কের দুই প্রান্তে অন্তত 5 কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। ফলে দুর্ভোগে পড়েন যাত্রীরা।
জি, রোগী একদম জামু জেলা হাসপাতাল রোগী আছেন অপারেশনে।
ঘটনা আমি দেখি নাই ভাই, ওই জায়গায় এই যে এখানে কয়েস কাদের মোল্লার সামনে নাকি আগুন ধরাইছে, সব বাস স্টপ আছে আর কি, এই আর কি। আমি যাবো ঢাকা।
কোথেকে আসছেন?
বড়িতলাতে।
আচ্ছা, এখানে কি হয়েছে বলতে পারেন?
শ্রমিক আন্দোলন হইতেছে।
আচ্ছা, পরে এই জন্য পায়ে হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ।
কোথায় যাবেন আপনি?
বেলানগর।
থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদের মোল্লা ঘটনাস্থলে এসে শ্রমিকদের দাবি মানবে এবং আগামী 7 তারিখের মধ্যে শ্রমিকদের সকল পাওনাদি দিয়ে দেওয়া হবে এমন আশ্বাসে শ্রমিকরা রাস্তা থেকে সরে দাঁড়ায়। এতে প্রায় 3.5 ঘন্টা পর থেকে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আরফিন বলেন, শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শ্রমিকরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছিল। আমরা দুপক্ষের সাথে আলোচনা করি এবং শ্রমিকদের সকল পাওনা পরিশোধ করার আশ্বাস দেন মালিক পক্ষ। এরপরই শ্রমিকরা আন্দোলন থেকে সরে দাঁড়ায়।
আমরা 18 বছর যাবৎ 5 তারিখ 7 তারিখ বেতন দিচ্ছি সমস্ত বাংলাদেশের গার্মেন্টস। একটা গার্মেন্টস বেতন 1 তারিখ 2 তারিখে আমিও দিই। আমি ফ্যাক্টরি যদি মনে করো যে না এখানে আমরা খাইতে খাইতেছি, ফ্যাক্টরি চালু থাকলে অন্যান্য মালিকরা যেমন 5-7 তারিখ দিয়ে আমরা দিব, তবে তোমাদের দাবি যেটা ওভারটাইমটা আগায় দিতে, ওটা আমি বলতেছি এখন থেকে আমরা চেষ্টা করবো বেতনের সাথে ওভারটাইম দিয়ে দিতে। যাদের ডিউটি 12 ঘন্টা করতেছে তারা আবার 8 ঘন্টা শিফট কালকার থেকে শুরু হবে। ওভারটাইম কালকা ব্যাংক যদি পারি আমি, তোমরা কালকেই পাবে, নাহলে সর্বোচ্চ পরশু দিন পাবে। আর কথা রাখি, জানো, আমি রাখবো। যাও, আল্লাহর রাস্তায় যাও। বেতনের সাথে সবসময় পাওয়ার ব্যবস্থা আমরা করবো। ঈদের মাসের ওভারটাইম কালকে ব্যাংক যদি আমি চালু রাখতে পারি,
বাইরে যাবে না।
ম্যানেজমেন্ট যেটা নিয়ে খেপা তোমরা ম্যানেজমেন্ট, সাব্বির হোক আর নয়ন হোক, তাদের বিচারের দায়িত্ব আমি নিলাম। তাদের।